হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। তো দুপুরবেলায় আজকে চিকেন হয়েছিল, তো আমরা এখানে সবাই বসে খাচ্ছিলাম। সবাই ছিল, দিদি, জিজু, মাসি অনেকেই ছিল সবাই। তো একসাথে সবাই খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়ার পর আজকে একটু বিকেলে ঘুরতে যাব। তো চলো দেখতে থাকো বিকেলে কোথায় ঘুরতে যাচ্ছি।
তো আমরা চলে এসেছি, দেখো শুধু জমি জমি জমি, পুরো চারিদিকে শুধু সরষে।
হ্যাঁ বনু,
এগুলো হচ্ছে গম, তাই না?
এইটা যাইবে এইখানে ফোন দিয়ে ভালো করতে।
এখানে হচ্ছে গম এগুলো। আর এই সাইডে আছে সর্ষে। সর্ষে এগুলো ফুল হয়ে সর্ষে হয়ে গেছে, ফুল নেই, সব সর্ষে।
গরু দাদা
দেখছি না এখানে। আমি কালকে
ফোন তুমি এখানে আসো জানা। কি সুন্দর লাগছে, ধনে পাতা লাগছে,
ধনে পাতা, ধনে পাতা না, এটা মেথি বললো যে, মেথি শাক।
ধনে পাতা লাগছে।
মেথি শাক না মেথি হবে এটাতে?
মেথির শাক, মেথি হবে জানি না, কিন্তু
মেথির শাক এটা।
শাক।
এটা হচ্ছে মূলো, হয়েছে তো মূলো ছোট ছোট।
ওই দেখো এটা আলু।
হুম, এখানটা হয়েছে, দেখা যাচ্ছে ছোট ছোট হয়েছে মূলো।
হুম হুম হ্যাঁ,
এইগুলো হচ্ছে ধনে, ধনে পাতা, ঘন হয়ে হয়নি।
আর দেখো আলু, আলু পেঁয়াজ
থামো যাবো দেখাবো।
আছে না।
আর ওখানটা হচ্ছে পেঁয়াজ, এগুলো না
হুম,
পেঁয়াজ লাগিয়েছে।
আলু
চলো তোমাদেরকে আলুর গাছ দেখাই। ফোনটা দিয়ে এলাম, প্রথমে বললাম রাখ রাখতে বললাম, দিয়ে বলছি তাহলে দিয়ে যদি বাড়ি আসে তখন পাবে না।
ওটা ইয়ে বললো লেও লেও হচ্ছে করো,
এগুলো হচ্ছে আলু, সব সারি সারি করে লাগিয়েছে, এক একটা সারি। এগুলো পুরোটাতে আলু লাগানো আছে।
তুমি তো দেখা না কেন?
আমার ট্যালেন্ট নাই।
আর আলুর গাছগুলো যখন মরে যাবে তখন আলুগুলো তুলে নেওয়া হবে।
তাড়াতাড়ি হাঁটো, পা চালাও পা চালাও।
ফলন সম্পর্কে বলো, ফলন সম্পর্কে।
হ্যাঁ,
কি কি লেগেছে করেছে কার জমি?
সেটা যদি কমেন্ট করে জিজ্ঞাসা করে তখন বলে দেওয়া হবে।
বলে আমাদের বুটের জমি, তাড়াতাড়ি চলো।
পুরো মাঠ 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 চারিদিকে। এই কুত্তা,
লে তো উঠে গেলেই চিন্তা নাই তোর।
এগুলো কি? এগুলো তো পেঁয়াজ।
হুম,
এগুলো মেন জল নেই তো শুকিয়ে গেছে একবারে, বোঝাই যাচ্ছে না।
ওইদিকে চলো, ওইদিকে চলো।
ছোট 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 পেঁয়াজ
এগুলো লাগাচ্ছে কেমন।
কেবলই লাগাইছে।
চলো হাঁটো তাড়াতাড়ি, আমাদের বুটের জমি আমাদের ওই দেখো, ওইটা লাও, বুটের জমি ওইটা হয়েছে।
এগুলো তো সর্ষে হয়ে গেছে, ফুল নেই আর। হ্যাঁ, কোনটা? ওইটা, ওইটাতে, ওইটাতে ফুল আছে ওই সর্ষের জমিটায়। এলে শুধু বাইরে থেকে টাওয়ার বলে না পোল বলে?
পোল পোল
পোল বলে, টাওয়ার তো বলে না।
অনুদিদিদেরও বুট হয়নি, তাও ওদের হয়েছে, আমাদের হয়ই নাকি খ্যাঁচড়িটা দারুণ হয়েছে।
এইগুলো হচ্ছে ছোলা, ছোট ছোট গাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ছোলার গাছ।
চলো
এগুলো ছোলার শাকও খাওয়া হয়, আবার এরপর ছোলা হবে। আজকে শুধুই তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো মাঠ, জমি জমি আর কিছু না। দেখো এগুলো সব ছোলা লাগানো আছে, এদিকেও
এগুলো খ্যাঁচড়িগুলো দারুণ হয়েছে।
ওখানে খেসারি আছে, খেসারি কত এ হয়েছে।
আমাদের
রোদটা চলে গেছে না, দিয়ে হালকা বোঝা যাচ্ছে। এগুলো খেসারি, খেসারি ফুল হয়েছে, এগুলো খেসারি ধরেনি। খেসারি অনেক আমার এখন যখন ছিমি হবে, ছিমি।
এই দেখো দেখো সরষে জমি, এই দেখো সরষের জমি, দারুণ সরষে জমি।
তো বিকালে ঘুরে বাড়ি চলে এসেছিলাম, আর সন্ধে লেগে গেছিলো, তো সন্ধেবেলা এখানে চাউমিন বানাচ্ছিলাম। তো সবজিগুলো ভেজে নিচ্ছিলাম, আর এদিকে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার চাউমিন রেডি হয়ে গেছে। আর এবার সবাই মিলে খাওয়া যাক। তো তো এদিকে আমার জিজুকে দেখো, আমার জিজু এখন পিঠে খাচ্ছে, এটা জলে সেদ্ধ করে আবার ভাজা হয়, সেই পিঠেটা খাচ্ছে সস দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা এখন সাবস্ক্রাইব করেন তাতে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।